একটা ছাত্র ছেলে পড়ে গেছে, মানে দরজায় বাড়ি খেয়ে পড়ে গেছে।
চট্টগ্রামের পটিয়ায় চলন্ত ট্রেন থেকে পড়ে ২০ বছর বয়সী উসমান গনি নামে এক মাদ্রাসা ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ১৫ মে বিকাল ৩টার দিকে উপজেলার খান মোহনা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত উসমান গনি সাতক্ষীরা থানার ফজর আলীর ছেলে এবং স্থানীয় মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। জানা যায়, উসমান গনি সাতক্ষীরা থেকে তার কয়েকজন সহপাঠী ও শিক্ষক নাজমুল ইসলামের সঙ্গে কক্সবাজার ভ্রমণে যান। সফর শেষে বৃহস্পতিবার দুপুরে তারা কক্সবাজার থেকে চট্টগ্রামগামী একটি ট্রেনে ওঠেন। ট্রেনটি পটিয়ার খান মোহনা স্টেশনের কাছাকাছি পৌঁছালে উসমান গনি ওয়াশরুম ব্যবহার করতে যান। ওয়াশরুম থেকে বের হয়ে চলন্ত ট্রেনের দরজায় কাছে দাঁড়ানোর সময় হঠাৎ ঝাঁকুনিতে ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যায়। সঙ্গে থাকা সহযাত্রীরা বিষয়টি তাৎক্ষণিকভাবে লক্ষ্য করেন। স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তবেই সেখানে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ইমরুজ জাহান আনিকা তাকে মৃত ঘোষণা করেন।
সফরে আসছিলাম সাতক্ষীরা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চট্টগ্রামে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রবাল ট্রেনের টিকিট কাটার পরে আমরা একসাথে ছিলাম 5টা সিটে। আমার ছাত্র আর কি, ও ট্রেনে নাস্তা করলো, নাস্তা করার পরে ওয়াশরুমের দিকে গেল উঠে। ওয়াশরুম থেকে আমরা কিছুক্ষণ ওরে সিটে না পাওয়ায় আমি খোঁজ করতেছি যে কোথায় গেল। পরে কিছু ছেলেপেলে বলে যে স্যার, মানে একটা ছাত্র ছেলে পড়ে গেছে, মানে দরজায় বাড়ি খেয়ে পড়ে গেছে। তারপরে আমরা ওইখান থেকে সোজা ওই যে রাঙ্গুয়া স্টেশনের ওইখানে নেমে যাই। নেমে যাই হাঁটতে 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 এসে দেখি যে ওখানে পড়া, এবং আমরা সাথে সাথে ওই মানে সিএনজিতে করে মেডিকেলে নিয়ে আসি।
সাথে সাথেই মারা গেছে না?
হ্যাঁ, সাতক্ষীরা, আমাদের এক জায়গায় সব।
ওনার বাড়ি কোথায় একটু? সাতক্ষীরা। হ্যাঁ, সাতক্ষীরা কোন থানায়?
আশাশুনি উপজেলা, ওসমান গনি, 20 বছর,
আচ্ছা, কি নাম আপনার? ওই যে বয়স কত হবে? Thank you.
পেশায় কি ছিলেন উনি?
ছাত্র, পরীক্ষার্থী, এবার এইচএসসি পরীক্ষার্থী।
ছাত্র। আচ্ছা, ঠিক আছে।
এদিকে এই ঘটনায় ট্রেনের অন্যান্য যাত্রী এবং স্থানীয়রা চলন্ত ট্রেনের দরজা খোলা রাখাকে নিরাপত্তার জন্য বড় ঝুঁকি বলে মন্তব্য করেছেন। তারা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে চলন্ত ট্রেনের দরজা ব্যবস্থাপনা আরও কড়াকড়ি ও নিরাপত্তা জোরদারের দাবি জানান।